ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা বাবা, কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। ইল বাবা খাজা বাবা, ইল বাবা।
বাবা, আমার কি বিয়ে হবে না, বাচ্চা হবে না?
তোর বাচ্চা হবে, একটি শর্ত আছে। 1,00,001 টাকা তুই দান করবি এখানে দুটি খাসা। কালকে বসে তুই তোর বাচ্চা হবে, তোর দুটো পরিবার হবে, বুঝছিস?
এই এখানে কি হচ্ছে ঘটনাটা তো দেখতে হবে। এই বন্ড বাবার আজকে কিছু করতেই হবে। দাঁড়ান বাবা, আমার কিছু কথা আছে, আপনি সরেন। আচ্ছা বলেন তো বাবা, নামাজ কয় ওয়াক্ত?
5 ওয়াক্ত।
আচ্ছা বলেন তো জোহরের নামাজ কয় রাকাত?
6 রাকাত।
আচ্ছা সূরা ফাতিহাটা আপনি একবার বলেন তো।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
থামেন। আচ্ছা বাবা, আপনি যে ভণ্ড এটা আমরা বুঝে ফেলেছি, ধরা খেয়ে গেছেন, এখন আর লাভ নেই। এবার আস তোরা কই?
বাবা খাজা বাবা, ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা বাবা, কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা।
থেকে একবারে দূরে থাকবেন। সো ভিডিওটি বেশি বেশি লাইক করবেন।
আবার কেমন হয়েছে ভিডিওটা বলে যাবেন। ভণ্ডগুলো থেকে দূরে থাকবেন, তাই আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন এবং কি অবশ্যই লাইক একটা করলেও করতে হবে। গাইস, আমাদেরকে কেউ সাহায্য সহযোগিতা করে নাই, আমরা নিজে নিজে এই ভিডিওটা তৈরি করেছি। তো সর্বপ্রথম সে বলে যাবেন ভিডিওটা কেমন হয়। যদি ভালো হয়ে থাকে তবে কমেন্টে জানাবেন, কমেন্টে জানালে আমরা আরও নতুন নতুন চেষ্টা করব আপনাদেরকে এরকম ভিডিও দেওয়ার জন্য। So bye.